ধরবা ধরবা, কিছু কইব না, ধরো।
না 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 ভাই, আমার ভয় করে। হইছে, বাস্তা বাস্তা, যা। এই যে মারামারি মারামারি মারামারির ভিডিও। ও আমরা ফাইনালি মারামারি করতেছি, দেখি কে জিতে, কে কে।
হ্যাঁ, উট পাখি গোসল তো দিতে হবে, গোসল না দিলে কি হবে? উট
ওটা উঠ না কি বুঝতে পারতেছি না, কেমন করে ঘুম।
মরে রয়েছে নাকি?
না মরে নাই, ঘুমায় রয়েছে সে। দেখেন আমাদের সামনের গাড়ির পাশে এসে পড়ছে,
পিছি ধরে আবার।
এই যে একদম আমাদের কাছে আসছে।
ধরবা ধরবা, কিছু কইব না, ধরো
না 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 ভাই, আমার ভয় করে।
ধরো। ওর ঘাড়ে যাও। হয়েছে পাঁচটা
আদর খাই এখন যাইতেছে গা।
হয়েছে, খুশি কলজা বড় হয়েছে।
সি
আমার কলজাটা তোমার লাগে তো সব।
এই দুজনের মধ্যে মানবিমান চল, মানবিমান হয়েছে তো, মানবিমান ভাঙানোর চেষ্টা চলতেছে।
মানব হিমানটা কি ভাঙাইতে পারতেছে নাকি আমি বুঝতে পারতেছি।
আমরা সবাই ডিস্টার্ব করতেছি।
ওই যে আ বাবা, ওদের জন্য আবার বাসার দরজাও আছে, কি সুন্দর বাসা দেখছো ওদের বাসাটা।
হুম,
আহ, বাসাটা তো ভালোই।
কত বড় দরজা, ওরা যত বড় ওদের ঘরে ঢোকার দরজাও তত বড়।
হুম হুম
একটা আরেকটার মনে হয় কামড় দিছে, সব পশম খায়াল ফেলাইছে, দেখছো
কিন্তু এখানে দেখেন কোনো শুধু ছোট্ট একটা দেয়াল আছে, আর কিছুই নেই। পশু পাখির সাথে মানুষের সাথে একটা বন্ডিং থাকে, মানে প্রকৃতির যেই যেই ছোঁয়াটা সেটা ওরা পাচ্ছে আর কি, অন্তত মানুষ পাইতেছে।
সম্পর্ক। কিন্তু আমি একটা জিনিস বুঝি না গো, আমাদের দেশের পশু পাখিও হিংস্র, আর এই দেশের পশু পাখি একটু হিংস্র না। খাবার দিন,
দিতে পারো
খাবার দিলে উপরে উঠতে পারে। একটা চিপস।
নামবা মানে কিছু নাই, তুমি নামো,
না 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 নামুম না বাবার, উঠবো দেখছো, খাবার দেখাইছি, এটা আসবো। আদর খাইবো না, খাওন চাই, খাওন।
আদরে কাম হবে না।
খায় না, ফুদিয়া ফালাই দিল, আরে এই খাবার খাইবো না।
হইছে।
হইছে, বাস্তা বাস্তা, যা। আ বাস্তা হইছে, আর আদর খায় না। চাও চাও। এই যে এইখানে দুইজন মারামারি করতেছে। এই যে মারামারি মারামারি মারামারির ভিডিও। ও আমরা ফাইনালি মারামারি করতেছি, দেখি কে জিতে, কে কে কে।
আহ
বলো কে জিতবো? গাছের ভিতরে গেছে, গাছের পাশে গেছে, বলো কে জিতবো? আ আ এই এই মারামারি করে না, চলো জায়গা।
যাবো।
ওরা অনেকক্ষণ যাবত মারামারি করতেছে, ওদের মারামারি কখন থামবো জানি না। আমাদের তো এখান থেকে বের হইতে হবে। চাও চাও।
ঘোড়াটা বত বত লাগছে, ঘোড়া না গাদা, এই গাদা।
গাধা।
আমার কত বড় হরিণ না মারালার, এত বড় হরিণ আমি দেখি নাই গো।
এগুলা হরিণ না বুঝছো, এটা মানে ওই প্রজাতির, এটার যেন কি বলে,
হরিণ, হরিণের শিং দেখো না।
আরে না এটা কি যেন বলে এটা। এই এইখানে আছে ইয়া জলহস্তি, হচ্ছে জলহস্তি। জলহস্তি কি ঘরের ভিতরে জায়গা নাকি?
হুম
আমরা আইসা পড়ছি মনে হয়, তাই না?
হুম
এটা কে? এটা স্যার তো বুঝতে পারতেছি না এটা কে, মনে হয় যে সুল্লা ফকির।
উট উট একদম অপরিষ্কার, এত চিড়িয়াখানা এত থাকলে হয়।
অপরিষ্কার আর বুড়ো।
আচ্ছা খাওয়ান নাই, আপনাকে খাওয়ান দিব, দেখবা আর কিছু যাবো দেখছো, আমার দাও।
না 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 না, তোমার দিকে তাকাইলো না।
যেই নোংরা নোংরা, এই যে একটা পার্কে এরকম করে অপরিষ্কার করে রাখলে হইব? হ্যাঁ উট পাখি গোসল তো দিতে হবে, গোসল না দিলে কি হবে?
এখানে মনে হয় গোসলই করায় নাই,
না কি অবস্থা।
গন্ধ আছে।
নাও
আলবেরো বেল্লোর মতো।
এই যে এখানে আমাদের ছবি করতে হবে।
এই যে এটা হচ্ছে।